আমরা আমরা বাদী নিজে থানায় এসেছেন এবং বিভিন্ন।
হ্যাঁ, এজাহারে যেটা বর্ণনা ছিল তিনশো পঞ্চাশ ভরি, তিনশো পঞ্চাশ ভরি, সেখানে আমাদের আনুমানিক আমরা ধরে নিচ্ছি দুইশো নব্বই ভরি উদ্ধার হয়েছে, আরও কিছু বাকি রয়েছে। এবং এই সিন্ডিকেট যত আমরা গ্রেপ্তার করেছি, এই সিন্ডিকেটের সাথে আরও যদি কেউ থেকে থাকে, আমরা এটা আমাদের অভিযান এবং ইনভেস্টিগেশন ধরে নেন যে মাত্র শুরু হয়েছে, এটা আমরা কন্টিনিউ করতে থাকব। আসামি কোর্টে যাবে এবং বিজ্ঞ আদালত যদি রিমান্ড মঞ্জুর করেন আবার আসবেন, আবার আমরা জিজ্ঞাসাবাদ করব। সেখানে আরও যদি চোরাই সম্পত্তি উদ্ধার করার সুযোগ থাকে আমরা উদ্ধার করব।